বাঁধাকপি দিয়ে নানান রকম আমিষ বা নিরামিষ রান্না আপনারা অবশ্যই করে থাকবেন, তবে আজকে আমি যেভাবে বাঁধাকপিটা বানাবো মনে হয় এইভাবে কোনোদিন বানিয়ে খাননি। বাঁধাকপির এইভাবে রেসিপিটা করলে খেতে এতটাই টেস্টি হবে যে এক মুঠো ভাত বেশি খাবেন বা দুটো রুটি বেশিই খাবেন, বাড়ির ছোট থেকে বড় সবারই খেতে খুবই ভালো লাগবে। তাই বন্ধুরা, শুরু করা যাক আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি মহুয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বাঁধাকপির একটা একদম নতুনত্বে ভরা নিরামিষ রেসিপি। নতুনত্ব রান্না আমরা সবাই খেতে ভীষণই পছন্দ করি, তাই এই রকম নিরামিষ রান্না যদি একেবারে নতুনত্বভাবে বানিয়ে করে ফেলতে পারেন তাহলে দেখবেন বাড়ির সকলে আপনার প্রশংসা করছে। এখানে আমি একটা মিডিয়াম সাইজে বাঁধাকপি নিয়ে নিয়েছি। বাঁধাকপিটা এবার এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। বাঁধাকপিটা কিন্তু আমি খুব বেশি মিহি করে কাটিনি, দেখতেই পাচ্ছেন একটু মোটা মোটা দেখি কেটে নিয়েছি। এইভাবে কাটলেও এই রান্নাতে কিন্তু কোনো সমস্যা হবে না, তাই আপনারা আপনাদের প্রয়োজন মতো যেভাবেই হোক কেটে নিতে পারেন। এইবার বাঁধাকপিটা একটু ভাপিয়ে নেব। অনেকে বাঁধাকপি খেলে একটু গ্যাস বা অম্বলের সমস্যা হতেই পারে, তাই জন্য একটু ভাপিয়ে নিলে সমস্যাটা কিন্তু হবে না, আর বাঁধাকপি রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। এই জন্য কড়াতে আমি খুব বেশি জল নিয়ে নিই, হাফ কাপ জল দিয়েছি আর সমস্ত বাঁধাকপিটা দিয়ে এবার নুন দিয়ে দিলাম। ভালো করে এবার একবার নাড়াচাড়া করে নেব। ফ্লেমটা হাইতে রেখেই নুনটা ভালো করে বাঁধাকপির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে বাঁধাকপিটা এবার ঢাকা দিয়ে একটু ভাপিয়ে নেব। প্রায় 5 থেকে 6 মিনিট বাঁধাকপিটা ভাপিয়ে নেব, যাতে বাঁধাকপিটা একটু নরম হয়ে যায়। সেই সময় এখানে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিলাম ছোটো এক চামচ গোবিন্দভোগ চাল আর ছোটো এক চামচ পোস্ত। জল দিয়ে এটাকে ভিজিয়ে দেবো। এটাকে আমরা প্রায় মিনিট 10 পরে বেটে নেব। এগুলো যাতে একটু নরম হয়ে যায় এই জন্য আগে থেকে ভিজিয়ে দিলাম। এবার একটা তড়কা প্যানের মধ্যে এখানে নিয়ে নিয়েছি আমি ছোটো এক চামচ সাদা জিরে আর ছোটো এক চামচ রাঁধুনি। এগুলোকে ড্রাই রোস্ট করে নিচ্ছি। জিরে আর রাঁধুনিটা হালকা করে ড্রাই রোস্ট করে নেব, তারপর নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। বাঁধাকপিটাও ঠিকমতো ভাপানো হয়ে গেছে আর দেখুন নরমও হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন নিচে অনেকটা জলও এখন রয়েছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। কড়াটা আবারও বসিয়ে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি আমি 1.5 চামচ মতো তেল। এই রান্নাটা করতে খুব বেশি তেলেরও কিন্তু প্রয়োজন হয় না। তেলটা ভালো করে গরম করে নিয়ে ফোড়নে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর সাদা জিরে। ফোড়নটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আলু। বাঁধাকপির রেসিপিতে একটু আলু দিলে খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তাই জন্য আমি এখানে একটা মিডিয়াম সাইজের আলুকে এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। প্রথমেই আলুটাকে ভেজে নেব। আলু ভাজার সময় একটু নুন দিয়ে ভাজছি।
আলুটাকে বেশ ভালো করে ভেজে নেব। প্রথমে হাই ফ্লেমে একটু এইভাবে নাড়াচাড়া করে নিলাম, তারপর ফ্লেমটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে ভাজবো। এতে আলুটা তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে আর আলুটা ভাজার সঙ্গে সঙ্গে আলুটা একটু নরমও হয়ে যাবে। আলুটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটোটা আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি পাতলা করে, আর দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। টমেটো আদা দুটোকে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ জিরের গুঁড়ো। আর টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় এজন্য একটু নুনও দিয়ে দিলাম। আর কোনো গুঁড়ো মশলা কিন্তু আমি এখন ইউজ করছি না। মশলাগুলো টমেটো আর আদার সঙ্গে ভালো করে কষে নিচ্ছি। আবারও একটু ঢাকা দিয়ে কষবো যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নিয়েছি। টমেটোটা এখন নরম হয়ে গেছে। টমেটোটাকে এইভাবে একটুখানি ঘেটে দেব। টমেটো মশলা ভালো করে কষে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বাঁধাকপিটা। মশলার সঙ্গে বাঁধাকপিটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। বাঁধাকপি আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার বাঁধাকপিটাকে একটু কষে নেব। প্রায় মিনিট দুয়েক বাঁধাকপিটাকে বেশ ভালো করে কষে নিলাম। এবার এর মধ্যে জল দেব। ভাপানোর সময় যে জলটা বেরিয়েছিল আমি সেটা ফেলিনি, সেই জলটাই দিয়ে দিয়েছি। আপনারা যদি জলটা না দিতে চান তাহলে এখানে গরম জল ইউজ করতে পারেন। জলটা দিয়ে এবার বাঁধাকপিটা আর আলুটা যেটুকু সিদ্ধ হওয়া বাকি আছে সেটুকু সিদ্ধ করে নেব। এই সময় এর মধ্যে আমি প্রয়োজন অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। বাঁধাকপি সিদ্ধ করা জলের মধ্যেও নুন আছে, তাই নুনটা এখন বুঝেই দিতে হবে। আর ঝালের জন্য দিয়ে দিয়েছি আমি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো চেরা আছে। রান্না যেহেতু আমি আগে থেকে আর গুঁড়ো লঙ্কা ইউজ করিনি, এই কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু ঝালটা হবে। এবার ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে রান্না করব। ততক্ষণে যে চাল আর পোস্তটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে বেটে নেব। অল্প জল দিয়ে বেটে একটা বাটিতে নিয়ে নিলাম। আলু আর বাঁধাকপি এতক্ষণে ঠিকমতো সিদ্ধ হয়ে গেছে, একবার আমি চেক করেও দেখে নিলাম। এবার এর মধ্যে চাল আর পোস্ত বাটাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই সময় ফ্লেমটা হাইতে রেখে ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে যেহেতু চাল বাটা রয়েছে, দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে গেল। সামান্য একটু চিনিও দিয়ে দিলাম। নিরামিষ রান্নায় একটু মিষ্টি ভালো লাগে, বিশেষ করে বাঁধাকপি রেসিপিতে কিন্তু হালকা একটু মিষ্টি হলে খেতে ভালোই লাগে। সমানে এইভাবে নেড়ে একটু ভাজা ভাজা মতো করে নিচ্ছি, আর জিনিসটা এইভাবে একটু ড্রাই মতো হয়ে আসবে।
দেখতেই পাচ্ছেন প্রায় মিনিট দুয়েক এইভাবে আমি নাড়াচাড়া করে নিলাম। একদম শেষে এর মধ্যে দিয়ে দিলাম রোস্টেড মশলাটা, যার মধ্যে আছে জিরে আর রাঁধুনি। জিরে আর রাঁধুনি গুঁড়োর গন্ধটা এতটাই সুন্দর লাগে যে এই রান্নায় আলাদা করে গরম মশলা বা ঘি দেওয়ারও প্রয়োজন হয় না। সাধারণত নিরামিষ বাঁধাকপি রান্নায় আমরা ঘি ইউজ করি, কিন্তু এই মশলাটা দেওয়ার ফলে যে সুন্দর গন্ধটা বেরোবে কোনো ঘি গরম মশলা দেওয়ার প্রয়োজনই হবে না। এত সুন্দর এটা খেতে লাগবে। একবার হলেও এইভাবে বানিয়ে খাবেন। নেড়ে নেড়ে যখন এই রকম দেখুন একদম শুকনো মতো হয়ে যাবে তখনই গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। দুটো গোটা কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেওয়ার পরে ঢাকা দিয়ে 5 মিনিট রেখে তারপর সার্ভ করব আজকের একদম নতুনত্বে ভরা বাঁধাকপি নিরামিষ রেসিপি। একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। গরম গরম ভাত হোক কিংবা রুটি পরোটা সব কিছু দিয়ে খেতে ভীষণই ভালো লাগবে। এর গন্ধ আর ফ্লেভারটা এতটাই টেস্টি, বাঁধাকপির অন্য যে কোনো রান্নাই এর কাছে একদম ফেল। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। আমি সবসময় এই ধরনের নতুনত্ব রেসিপি আনার চেষ্টা করি যেগুলো ঘরে খুব সহজে বানিয়ে নেওয়া যায়। তাই যদি এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ আসি বন্ধুরা, আবার কোনো নতুন এই ধরনের ইউনিক রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।